কুলাঙ্গার 30 বছর যাবত মায়ের সাথে জেনা হয় ওই পাপ করছেন, এখনো বুঝেননি আপনি? আপনার হায়া শরম বলতে কিছু নাই, আপনার লজ্জা বলতে কিছু নাই। আপনার সুদ খাচ্ছেন মানে এত বড় পাপ। দারাকুতনি 3 নম্বর খণ্ডের 16 পৃষ্ঠা খুলুন, আল্লাহ রাসূল বলছেন দিরহামুন রিবান ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালাম, যে ব্যক্তি 1 টাকা খায় জেনে, এটা হলো সুদের টাকা, 1 টাকা সুদের টাকা। আসাদ্দু মিন সিত্তাতে ওয়া সালাসিনা জানিয়া, 36 বার জেনা করলে যে পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বড় পাপ হবে। নাউজুবিল্লাহ কথাটা আমি শুনতে চাচ্ছি না, আপনারা সুদটা ত্যাগ করেন এটাই শুনতে চাচ্ছি। দরকার নয় আপনার নাউজুবিল্লাহ পড়ার। আপনি 30 বছর যাবত নাউজুবিল্লাহ পড়ছেন, কিন্তু সুদ ছাড়তে পারেননি আপনি। আপনার স্ত্রী সুদে টাকা লাগায়, আপনি জানেন এটা হারাম, এটা হারাম। আপনাকে আর একটা বোঝাই। আচ্ছা, জেনার সাথে তুলনা করলেন কেন সুদের পাপটাকে? সমাজে যারা অন্যায় করে তারা 3 শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি পাপী। তবে এক শ্রেণীর মানুষ যদি ধরা পড়ে, যদি প্রকাশ পেয়ে যায় যে নারী পুরুষ বিয়ে করেছে, অর্থাৎ জেনা করেছে, সরি নারী পুরুষ জেনা করেছে, যদি ধরা পড়ে যায়, এই লোককে বাঁচানোর পৃথিবীতে কোনো অপশন আছে? না। তবে আপনি একজন মানুষকে মেরে ফেলে দিয়েছেন, আপনাকে মারতে হবে না। যদি ওর পরিবার আপনাকে ক্ষমা করে দেয়, মুক্তিপণ নিয়ে নেয়, তাহলে আপনি বেঁচে গেলেন। কথা বোঝা গেছে? আপনি বেঁচে গেলেন, আপনার বাঁচার সুযোগ আছে। একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, শুধু গালি দেয়, ওর বেঁচে থাকার কোনো সুযোগ নেই। যখন ফাঁসি হচ্ছে তখন বলছে, আমি রাসূলের প্রতি ঈমান আনলাম, আর কখনো রাসূলকে গালি দেব না, আমি তওবা করতে চাচ্ছি, আর মারা যাবে না ওকে। কথা বোঝা গেছে? আর মারা যাবে না ওকে। কিন্তু এমন একটা পাপ জেনা, এমন একটা পাপ জেনা, এমন একটা পাপ জেনা, যে জেনা যদি প্রকাশ পেয়ে যায় বিবাহিত নারী পুরুষ, ওকে বাঁচানোর পৃথিবীতে কোনো অপশন নাই। একমাত্র অপশন আছে, কি বলেন তো দেখি? ওকে পাথর মেরে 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 ফেলতে, এটাই অপশন ওর জন্য। আচ্ছা, এই মায়ের সাথে জেনার সুদের সাথে তুলনা করলেন কেন?
আপনারা জানেন সহিহ বুখারীর হাদিস, আপনি দেখবেন কিতাবুর রুইয়া, স্বপ্ন অধ্যায় একটা হাদিস রয়েছে। আল্লাহ রাসূলকে নিয়ে জিবরিল এবং মিকাইল দুই ফেরেশতা নিয়ে যাচ্ছিলাম দেখানোর জন্য। হাদিস শুনেন আপনারা? তার মধ্যে যাওয়ার পথে একজন ব্যক্তিকে দেখছে রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে, রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। লোকটা যখন আবার পাড়ে চলে আসছে, ধারে চলে আসছে, সাগরের ধারে চলে আসছে, তখন ওর পাড়ে দাঁড়ানো আছে একজন লোক বিশাল পাথর নিয়ে। তখন পাথরটা তার মুখে মারছে, মারা মাত্রই ও আবার সাগরের মাঝখানে চলে যাচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, জিবরাইল, এ লোকটা কে? তো জানেন না, এ হলো সুদখোর। এই দেখেন, এবার মিলল জেনার সাথে ওর পাপের শাস্তিকে মিলল। দেখেন, ও জাহান্নামে যাওয়ার আগেই মরার পর থেকে রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে, আর ফেরেশতা তাকে পাথর মারছে। আর জেনাকারীকে কি মারতে হয়? এবার মিলায় নেন আপনি, এবার মিলায় নেন আপনি। জেনার সাথে তুলনা করার কারণ হলো, এই না বিবাহিত নারী পুরুষ জেনা করার পরে, কোন অবিবাহিত নারী পুরুষ জেনা করার পরে যেমন সমাজে থাকতে পারে না, এক বছরের জন্য দেশ থেকে বের করে দিতে হবে। আর বিবাহিত নারী পুরুষ যেমন সমাজে থাকতে পারে না, ওকে মেরে ফেলে দিতে হবে। ঠিক সুদখোর যেন সমাজে না থাকে, আল্লাহ রাসূল এইভাবে বলতে চেয়েছে।